স্থানীয় কেবল লাইনে বিজ্ঞাপন ও অনুষ্ঠান প্রচার পনেরো জুনের মধ্যে বন্ধ করতে কেবল অপারেটরদের নির্দেশ দিয়েছে তথ্য মন্ত্রণালয়। অন্যথায় লাইসেন্সের শর্ত ভঙ্গের দায়ে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন তথ্যমন্ত্রী হাসান মাহমুদ। সচিবালয়ে Cable Operators Association of Bangladesh কোয়াব নেতাদের সাথে বৈঠকে তিনি এই নির্দেশ দেন। ডিসেম্বরের মধ্যে কেবল লাইন ডিজিটাল করতে অপারেটরদের সময় বেঁধে দিয়েছে সরকার। নাইমাল জিকোর প্রতিবেদন দেখুন।
বেসরকারি স্যাটেলাইট চ্যানেল পরিচালনায় নানা সমস্যা নিয়ে চ্যানেল মালিক ও পরিবেশকদের পর কেবল অপারেটরদের সঙ্গে বৈঠকে বসেন তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। বুধবার সচিবালয়ে তথ্য মন্ত্রণালয়ের সভাকক্ষে এই বৈঠকে অংশ নেন কেবল অপারেটর্স অ্যাসোসিয়েশন কোয়াবের প্রতিষ্ঠাতা সভাপতি আনোয়ার পারভেজ, সাবেক মহাসচিব নিজামুদ্দিন মাসুদ সহ কোয়াবের সাবেক নেতা ও কেবল অপারেটররা। বৈঠকে তথ্যমন্ত্রী জানান, লাইসেন্সের শর্ত ভঙ্গ করে কেবল অপারেটররা তাদের লাইনে সিনেমা, গানসহ বিভিন্ন অনুষ্ঠান ও বিজ্ঞাপন প্রচার করছে।
আবার সেই নেটওয়ার্কের মধ্যে সিনেমা দেখানোর সুযোগ।
এসব অবৈধ অনুষ্ঠান ও বিজ্ঞাপন প্রচার বন্ধ করতে পনেরোই জুন পর্যন্ত সময় বেঁধে দেন তথ্যমন্ত্রী।
আমি অনুরোধ জানাবো আপনাদের সংগঠনের পক্ষ থেকে সবাইকে অতি সত্বর জানিয়ে দেওয়া যে লাইসেন্সের শর্ত অনুযায়ী যে কাজগুলো করতে পারে আপনারা করতে পারেন, তার বাইরে যেন কেউ কোনো কার্যক্রম না করে।
বৈঠক শেষে কোয়াবের সাবেক নেতারা বলেন, আগামী ডিসেম্বরের মধ্যে মহানগর ও সিটি কর্পোরেশন এলাকায় কেবল লাইন ডিজিটাল করার নির্দেশনা বাস্তবায়নে তারা কাজ করছে।
মন্ত্রী মহোদয়
তবে এ কাজে আগামী বাজেটে কেবল অপারেটরদের জন্য থোক বরাদ্দ রাখা, স্বল্প সুদে ঋণ প্রদান এবং কেবল টিভিকে শিল্প খাত করার দাবি জানিয়েছেন তারা।
কার্যক্রম এটা সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে পারে। ডিজিটাল একটি বেশ ব্যয়বহুল একটি ডিজিটাল ব্যয়বহুল একটি প্রকল্প, এটাকে যদি শতভাগ যদি বাস্তবায়ন করতে হয় তাহলে আমার মনে হয় যে আমাদের মানে সরকারের সহযোগিতা ছাড়া আর পৃষ্ঠপোষকতা ছাড়া এটা নেওয়া সম্ভব না।
আমরা আমাদের সদস্যদেরকে জানাবো যে কেবল টিভি আইন দুই হাজার ছয় যাতে সুষ্ঠুভাবে পালন করা হয়।
কেবল অপারেটরদের জন্য কমিউনিটি টিভি চ্যানেল এবং সেট টপ বক্স শুল্কমুক্ত করার দাবিও জানিয়েছে কোয়াব।
আজকে অত্যন্ত প্রাণবন্ত আলোচনার অল কমিউনিটি একটা কমিউনিটি চ্যানেল আমরা ওনার কাছে আজকে অত্যন্ত।
নাইম আলজিকো, বৈশাখী সংবাদ, ঢাকা।